রাজারহাট উপজেলার যে কয়েকটা ইউনিয়ন আছে আমি একসঙ্গে সংক্ষিপ্ত আকারে বলতে পারি।
বলেন দেখি।
হ্যাঁ, তাহলে এখন নব উচ্চঘর এই কথাটা যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে নতে নাজিমকে ধরেন, ব সমান বিদ্যানন্দ, উতে উমর মজিদ, চতে হলো চাকির পশা, ছতে হলো সিনাই, ঘতে ঘড়িয়ালডাঙ্গা, রতে রাজারহাট।
বাহ!
আপনি এটা তৈরি করবেন আপনারটা, জয়টা ইউনিয়ন আছে আপনি সুন্দর করে তৈরি করবেন, আপনিও পারবেন।
অনেক ধন্যবাদ।
Thank you.
আপনার নাম কি না?
আমার নাম, ডাকনাম হলো তিনুরাম রায়, তিনু রায়, আর ভালো নাম হলো বিশ্বজিৎ কুমার রায়।
বাহ!
আমি বিশ্বকে জয় করছি, যার কারণে আজকে আমি হাতে নিয়েছি। এই দেখেন ঠাকুরের নাম।
কিভাবে বিশ্বকে জয় করলেন?
জয় করছি তো আমি, এই যার কারণে এই বিশ্বকে পাতিয়ে নিই, এই ঠাকুরকে পাচ্ছি। ইনি তো বিশ্বের স্রষ্টা ইনি। দেখেন আপনি তুলি নেন এখানে, কলকিদেব যায় তাই পায় নাই, আমি নিজে যা ওখানে গীতে পাঠ দিয়ে এখানে থেকে নিয়ে আসছি।
কোথা থেকে নিয়ে এসেছেন?
এটা আমি বলতে পারবো না, কিন্তু ওখানে 700 জন গীতে পাঠ দিয়েছিল। দেখেন, ধরি দেখেন, 700 জন লোক গীতে পাঠ দিয়েছিল, তার মধ্যে আমি নিয়ে আসছি, আমি পাচ্ছি।
আচ্ছা, দেশের বাইরে না দেশের ভিতরে?
আমাদের এইখানে তো, আমাদের হ্যাঁ, দেশের বাইরে নয় এটা।
ওখানে।
আপনি ও কথা বলেন কেন?
আচ্ছা।
তাও এনাকে আপনি ভালো করে ভিডিও করে নেন, আমারও ছবিটা উঠুক, পরে দেখাইবেন।
হ্যাঁ।
এ ঠাকুর।
সামনের যে চিলমারির মেলা।